হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আজকে হঠাৎই লাইভে চলে আসলাম মেসেজ দেখে। অনেকদিন যাবৎ লাইভে আসিনি, এই জন্য আজকে হঠাৎ চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন আশা করি। আশা করি অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এত মেসেজ আসতেছে আজকে। স্বাগতম ভাই আপনাকে আজকের লাইভে। অনেক অনেক ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। হে, কি অবস্থা? জি ভালো ভালো। শামিমা কলি, কি খবর? হঠাৎ করে লাইভ অ্যাড হলেন? হুম, কাজ কাম নাই নাকি? মাত্র একজন লাইভ অ্যাড হয়েছে, মাত্র বিশ হাজার সাবস্ক্রাইবারের ফ্যামিলি অ্যাড হইলো একজন, এটা হইলো? কি খবর? খবর ভালো। আপনার কি খবর? না না না, চলে যাবেন কেন? থাকেন থাকেন, চলে যাওয়ার তো কিছু নাই। ওই যে আরেকজন চলে আসছে, দুইজন হয়ে গেছে। লাইভ থেকে কেউ চলে যায়? ফ্যামিলি মেম্বার না সবাই, চলে গেলে হবে? আমার বর্তমানে আপলোড করা ভিডিওগুলো কোয়ালিটি কেমন একটু জানাবেন প্লিজ। Thank you. Already চারজন অ্যাড হয়েছে লাইভে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্বাগতম জানাচ্ছি লাইভটিতে।
বেশ কয়েকদিন যাবৎ লাইভে আসেনি, এই জন্য আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। তেমন কোনো কারণ নাই, বলারও তেমন কিছু নাই, শুধু আপনাদের সাথে একটু কথা বলবো বলে। চারজন আছে অলরেডি লাইভে, চারজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার বাড়ি কোথায় জানাবেন। আমার নাম বেলাল ভাই, আমার ঠিকানা থানা মাথাভাঙ্গা, জেলা কুচবিহার থেকে দেখছি। তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে, তোমার ভিডিও, তোমার নাম কি জানাবেন। ও ভাইয়া ধন্যবাদ। নাম কি ভাইয়ার? বেলাল হোসেন। বেলাল হোসেন ভাইয়া, আমি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা থেকে বলছিলাম ভাইয়া। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর। কুচবিহার থেকে দেখছেন? ও মাই গড, এত দূরের একজন বন্ধু আমার ভাই, মন ভরে গেল ভাই। কুচবিহার থেকে আরেকজন কি কোনো শামিমা কলি ভূতের ভিডিও দিলে ভালো হবে। জি ধন্যবাদ, ভূতের ভিডিও দেব অবশ্যই অবশ্যই। রানা, হে কিরে বাড়া, এই কে রে পাগলা, কে এটা? রানা রানা, উল্টা পাল্টা লাইভে এসে উল্টা পাল্টা কমেন্ট করো। হুম, তারাও লাইভে এসে পাগলা কমেন্ট। হ্যাঁ ওকে, যাও এখন তুমি, তোমারে দিয়েছি বলে। পাগল ছাগল কি লাইভে হাসে? লাইভে এসে উল্টা পাল্টা কমেন্ট করে। বেলাল হোসেন ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই এত দূরে থেকে চ্যানেলের পাশে থাকার জন্য। আপনাকে দাওয়াত রইল আমার ফেসবুক পেজে আসবেন, কারণ সবসময় তো আমরা ইউটিউব ইউজ করি না, মাঝে মাঝে ফেসবুক ইউজ করি। আর ফেসবুক ইউজ করলে সেখান থেকে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তাই আপনাকে দাওয়াত রইল ফেসবুকেও আসবেন। দেখেন পেজ লিঙ্ক দেওয়া আছে, সেম নাম Info By MJ, আপনি ফেসবুকে গিয়ে সার্চ করলেই পাইবেন। আমার একটা ছবি দেওয়া আছে আর কভারে আছে চ্যানেলের লোগো। শামিমা করলে হাসেন কেন? ওরে ব্যান করছি বলে? এরকম দুষ্ট কয়েকটা ব্যান করাই লাগে। আয়সা উল্টাপাল্টা কমেন্ট করবো তাহলে কি হয়?
শফিকুল মিয়া হাই। আচ্ছা, এই শফিকুল মিয়াটা কে আমি তো ঠিক বুঝতেছি না, শফিকুল মিয়াটা যে কে। যাই হোক, ধন্যবাদ শফিকুল মিয়া। এ কি আমার চাস্তো ভাই শফিকুল মিয়া নাকি? ও তো রিপ্লাই করতে পারে না। ভাই পরিচয় দাও ভাই। আ I am back U X gaming, thank you ভাইয়া, thanks for you coming back. আপনি ব্যাক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন please. I am back U X gaming, thank you thank you. হুম, পাঁচজন নেট হয়েছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের লাইভটিতে থাকার জন্য, অ্যাড হওয়ার জন্য। গেমিং সাকিব, বিডি পাশা গেমিং, হ্যাঁ গেমিং সাকিব, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। শুনেন দরজা কেমনে খুলে, দরজা ভাঙ্গে হলে মনে হইতাছে। শামীম আক্তার করলে আপনার দূর সম্পর্কে মামাতো ভাই কে? শফিকুল মিয়া? না না, শফিকুল মিয়া তো আমার দূর সম্পর্কে মামাতো ভাই কেমনে, চাস্তো ভাই আছে না শফিকুল মিয়া। সাকিব গেমিং সাকিব মামা, এ গেমিং সাকিব কন হে তুম? <laughs> Thanks my replay subscribe done. ও ভাইয়া thank you. On গা বন গা কি নাম দিলেন ভাই চ্যানেলে? যাই হোক thank you thank you. কি যে বলেন না। স্পেন্ড মেসেজ গেমিং সাকিব মেহফুজ সাকিব। ও আপনার কি চ্যানেল আছে নাকি? লাইভ শেষ করে তারপর আপনার চ্যানেলে আমি যাব, ঘুরতে যাবো। আপনার এখানে এখানে যারা যারা কমেন্ট করবেন, যাদের প্রফেশনাল চ্যানেল আছে তাদের চ্যানেলগুলোতে আমিও ঘুরে আসবো। গেমিং সাকিব বি বেজ কদু গেমিং কে চিনেন? হ্যাঁ চিনি তো, মাঝে মাঝে খেলা দেখি আমি, ফেসবুকে পাই মাঝে মাঝে। জি ভাই আমি তোমার ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ এই thank you Shafiqul, কোথায় আছো জানাইও। গেমিং সাকিব আমার চ্যানেল আছে, এটা কি ভাই আপনার চ্যানেল? আমি তো লাইভ থেকে যাইতে পারতাছি না। সমস্যা নাই, আমি এই যে লাইভ শেষ করে তারপর আপনাদের প্রত্যেকের চ্যানেলে ভিজিট করব আর জানাই আসবো যে আমি আসছি। মাসুদ ভাই লাইভে আছি, লাইভে আছি।
ভিডিও করেন।
Thanks my replay subscribe done. Oh thank you gaming Shakib, আমি আপনার চ্যানেলে যাবো ভাইয়া, ঘুরে আসবো, সমস্যা নাই। অনেকদিন যাবত লাইভে যাই না তো, এই জন্য আজকে ভাবলাম একটু লাইভ থেকে ঘুরে আসি, ভাই ব্রাদারদের সাথে একটু কথা বলে কথা বলে আসি। Sumaiya Islam, wow, thank you Sumaiya Islam আপু। কি মেসেজ দেয়, এআই থেকে মেসেজ দেয়, চ্যাট জিপিটি। একজন কমেন্ট করছে মাসুদ ভাই ভালো হয়ে যাও। মাসুদ ভাই আপনারা ডাক দিলাম না, একজন ভদ্রলোক কমেন্ট করছে মাসুদ ভাই ভালো হয়ে যাও। মাসুদ ভাই ভালো আছে, সমস্যা নাই, মাসুদ ভাই অনেক ভালো মানুষ। সুমাইয়া ইসলামকে ডারে সাবধান, উল্টা পাল্টা কথা রে, উপায় নাই। না ভাই সুন্দর না, কালা কালা। সুমাইয়া ইসলাম পরিচয় কি, চিনি নাকি আপনারে আমি? জানায়েন একটু প্লিজ। এই যে মাসুদ ভাই ভালো হয়ে যাও, চিনেন? খুব সুন্দর লেখেন না, তাইলে আপনার উল্টা আপনারে রিপোর্ট করে দিব এখান থেকেই। যাই হোক, চারজন লাইভে আছে এখন এই মুহূর্তে। সবাইকে ধন্যবাদ লাইভে অ্যাড হওয়ার জন্য। শেখ ফরিদ ভাই লিখছেন আপনার বাসা কই? আমার বাসা গাজীপুর কাপাসিয়া। আপনার বাসা কোথায় ভাইয়া? শেখ ফরিদ ভাই জানাবেন প্লিজ, আপনার বাসা কোথায়?
আপনারা যারা ফেসবুকে অ্যাড হতে চান, সেম নাম দিয়ে আপনার ফেসবুকে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। প্রোফাইল পিকচারে আমার ছবি আর কভারে পাবেন চ্যানেলের লোগো। কন্টেন্টের ধরন দেখলেই তো আপনারা বুঝতে পারবেন। আমি এখানে যে কন্টেন্ট আপলোড করি সেম কন্টেন্ট ফেসবুকে আপলোড করি। যদি আপনি ইউটিউবে অ্যাভেলেবল থাকেন ফেসবুকে থাকতে পারেন। ফেসবুকে পেজ নতুন, নতুন বলতে পেজ আগেই, কিন্তু ওরকমভাবে কাজ করা হয় না। অল্প কিছু ভিডিও আপলোড দিয়েছি মাত্র। শেখ ফরিদ ভাই রিপ্লাই করবেন প্লিজ। ইব্রাহিম মল্লিক কেমন আছো? জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভটিতে অ্যাড হওয়ার জন্যে। ইব্রাহিম মল্লিক অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখছেন ভাইয়া? My house and America, America, O thank you. আমার বাসা গাজীপুরের কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া। ফোনের চার্জ শেষ। ইব্রাহিম মল্লিক কলকাতা থেকে দেখছেন, thank you ভাইয়া, অসংখ্য দূর থেকে দেখছেন আমার ভিডিও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য ভাইয়া। তানবীর বড় ভাই আসসালামু আলাইকুম, আমি আপনার লাইভে নতুন, আমাকে একটু সাপোর্ট করেন। অবশ্যই অবশ্যই, কেন নয়, সাপোর্ট করবো না কেন? অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করবেন। যারা নতুন আছেন, আমার মতো যারা নতুন আছেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এই যেমন তানভীর ভাই বলছেন একটা কথা খুব গুরুত্বপূর্ণ, আপনার লাইভে নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন। অবশ্যই আমি আপনার লাইভ, আপনার চ্যানেল ঘুরে আসবো। এটা কি আপনার চ্যানেল? জানাবেন রিপ্লাই কমেন্টে। এখানে যারা যারা কমেন্ট করছে, যাদের চ্যানেল আছে এখানে প্রফেশনাল চ্যানেল, আমি সবার চ্যানেল ঘুরে আসবো। না, চার্জ একদম শেষ হয় নাই শামীম আক্তার কলি, শামীম কলি চার্জ শেষ হয় না এখনো। ফ্ল্যাশটা একটু অফ করে দিই। চল্লিশ পার্সেন্ট আছে আর কি, ফার্স্ট সিগন্যাল, সমস্যা নেই। সবাই সাপোর্ট, হ্যাঁ সবাই সাপোর্ট করবে। Your name M D Jahangir.
Go to replay. সবাই সাপোর্ট করবে, সমস্যা নেই। লাইভ থেকে তো যাওয়া যায় না আপনার চ্যানেলে, লাইভ শেষ করে তারপরে যাব। সেকেন্ড ফোন, আরেকটা ফোন থাকলে, যদি সেকেন্ড ফোন থাকতো তাহলে অবশ্য যাওয়া যেত, সমস্যা নেই। লাইভ শেষ করে তারপর ঘুরে আসবো আপনার চ্যানেল। তানভীর ভাই, চার্জ শেষ হয়নি, চল্লিশ পার্সেন্ট আছে এখনো। তিন চার ঘন্টা লাইভ করা যাবে, এতক্ষণ তো আর সম্ভব না। উপরে ফ্যান অফ করে দিয়েছি, এই দেখেন ফ্যান অফ করে দিয়েছি, ফ্যানের শব্দে সংসার করে শব্দ হবে এই জন্য। আর এদিকে আমার মাসুদ ভাই ঘামে বসে বসে ঘামতাছে। যাই হোক, ব্যাপার না, মাঝে মাঝে একটু কষ্ট হবেই। যারা লাইভটিতে অ্যাড হয়েছেন, কমেন্ট করছেন, সবার চ্যানেল ঘুরে আসবো আমি, সবার চ্যানেলে ঘুরে আসবো এবং কমেন্ট করে আসবো, জানিয়ে আসবো, সাবস্ক্রাইব করে আসবো। You name go to replay, you name, your name go to replay. Replay তো ভাই এখানে করা যায় না, এটা রিপ্লে অপশন নাই। তিনজন আছে লাইভে এই মুহূর্তে। English go to play, Bangla hundred ten percent পারি। ও বাংলা টেন পার্সেন্ট পারেন, ইংলিশ পারেন বেশি না? কিন্তু আপনার ইংলিশ পারেন বেশি, কিন্তু এরকম লেখেন কেন ইংলিশ ভাই? শাওন মালাকার, হাই হ্যালো, কি অবস্থা, ভালো আছেন শাওন ভাই? মিস্টার সজীব বাঙ্গালা, বাঙ্গালা অবশ্যই, আমরা তো অবশ্যই বাঙ্গালা। স্বামী বলি হাসি একটা, হাসির কি হলো? হাসি কিছু না, হাসি কিছু না, সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি। ওই যে আন গা বান বন গা, কঠিন নাম ভাই আপনার চ্যানেলের। আপনার চ্যানেলটা ঘুরে আসবো আমি। You know English ten part, Bangla ten percent and English ninety percent. No problem, you can chat in English.
No problem. Mister Sajib, Rajshahi বিভাগ। জি ভাইয়া ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। রাজশাহী বিভাগ থেকে অ্যাড হয়েছেন। আমি ঢাকা বিভাগের গাজীপুর জেলা থেকে। সজীব ভাইয়ের এটা কি প্রফেশনাল চ্যানেল নাকি, মানে ভিডিও ক্রিয়েটর হিসেবে কাজ করেন? দুইজন আছেন লাইভে এই মুহূর্তে। তবে একটা জিনিস খুব ভালো লাগলো যে লাইভটিতে অনেক দূর থেকে লোক বাইরে অ্যাড হয়েছে, কোচবিহার থেকে, আরেকজন বলছিল কলকাতা থেকে। এ বিষয়টা অনেক ভালো লাগার মতো। আমার ইউটিউব আছে। ইব্রাহিম মল্লিক, আমার নাম তো নাও ইব্রাহিম। ওহ সরি সরি, জি বুঝতে পারছি আমি। S K Sohan, thank you ভাইয়া লাইভে অ্যাড হওয়ার জন্য। রাজশাহী বিভাগের কেউ আছো? রাজশাহী বিভাগের কেউ আছেন কি লাইভে? সজীব ভাই একটু নক করছেন, জানাতে পারেন। এস কে সোহান ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাড হওয়ার জন্য। ভাই রাজশাহী বিভাগের কোন জায়গায় আপনার বাড়ি? আপনাদের রাজশাহীর আমার দুজন ভালো বন্ধু আছে। আমরা গাজীপুরে বাওয়াল কলেজে পড়ালেখা করেছি। এখন যদিও তেমন যোগাযোগ নাই। কোন জায়গায় জানাবেন প্লিজ। সবাই লাইভটিতে লাইক করে সাথে থাকবেন সবাই। এখন তিনজন আছেন লাইভে, লাইক দিয়ে সাথে থাকবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। মাসুদ ভাই গরম লাগতেছে বেশি?
না।
শফিকুল মিয়া গেল কোথায়? শফিকুল মিয়া ভাই কই আমার? আর তো কোনো সারা শব্দ নাই। একমাত্র একজন আছে লাইভে এই মুহূর্তে, না দুইজন, আরেকজন চলে আসছে। Welcome ভাই লাইভটিতে। তো কি আজকের মতো লাইভটি এই পর্যন্তই। আরো একদিন অন্য একটা লাইভে দেখা হবে, সবার কথা হবে। তো রেখে দিই, আল্লাহ হাফেজ।